শুল্ক ফাঁকি দেয়া অবৈধ হ্যান্ডসেটের বিরুদ্ধে সাঁড়াশি অভিযানে নামবে বিটিআরসি ও গোয়েন্দা বিভাগ। এসব মোবাইল চিহ্নিত করা হবে এনইআইআর প্রযুক্তির মাধ্যমে। একথা জানিয়েছেন টেলিযোগাযোগ ও আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সকালে টেলিকম রিপোর্টারদের সংগঠন টিআরএনবি আয়োজিত সেমিনারে যোগ দেন তিনি। জানান, আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরও অবৈধ হ্যান্ডসেট শনাক্তে কাজ করবে। সেমিনারে মোবাইল হ্যান্ডসেট নির্মাতারা দাবি করেন, এই খাত করের চাপে জর্জরিত। গ্রে মার্কেটের কারণে প্রতি বছর দু হাজার কোটি টাকা রাজস্ব হারাচ্ছে সরকার। বর্তমানে এসব অবৈধ মোবাইল দখল করে আছে চল্লিশ ভাগ বাজার। এমন অবস্থা চলতে থাকলে বর্তমানে চালু থাকা পনেরোটি প্রতিষ্ঠান তাদের উৎপাদন অর্ধেক কমিয়ে আনবে। এতে ছাঁটাই হতে পারে বহু কর্মী। সিমলক পদ্ধতিতে গ্রাহকের কাছে কিস্তিতে হ্যান্ডসেট বিক্রির সুযোগ দেওয়ার পরামর্শ দেন বক্তারা।
হ্যান্ডসেটের যে আমাদের রেজিস্ট্রেশন সিস্টেম এবং সেটা কাস্টমসের ট্যাক্স পেইড যে ইম্পোর্টেড মোবাইল ফোন, সেইটার ডেটাবেস যাতে আমাদের বিটিআরসিতে সংরক্ষিত থাকে, আমাদের law enforcing agency, intelligence agency এবং ভোক্তা অধিকার অধিদপ্তর যখনই তার অভিযানে যাবে তখন যারা তাতে ইনস্ট্যান্ট রিয়েল টাইম ভেরিফাই করতে পারে।